আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Sikdar Academy তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা 2024 সালের বরিশাল বোর্ডের তৃতীয় অধ্যায় থেকে যে অঙ্কটি আসছে আইসিটিতে, সেটা নিয়ে আমরা আপনার আলাপ করবো। এখন আমরা উদ্দীপকটা প্রথমে দেখে নেই। উদ্দীপকটা ছিল কি, একজন ফল বিক্রেতার দোকানের সামনে নিম্নোক্ত চারটি টানানো আছে। তাই ফলের নাম কি কি? আপেল, কমলা, নাশপাতি, ড্রাগন। মূল্য তালিকা হলো আপেলের মূল্য হলো 12.75, কমলার মূল্য হলো 32.2, নাশপাতি হলো 2C এবং ড্রাগনের মূল্য হলো 10010। এটা ছিল উদ্দীপক। তাহলে প্রশ্নগুলো আমরা এক নজরে দেখে নিই। এনকোডার কি? ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড ব্যাখ্যা করো। উদ্দীপকের চার্ট থেকে আপেল ও কমলার যোগফল বাইনারিতে নির্ণয় করো। যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের নির্ণয় করা সম্ভব কি সম্ভব বিশ্লেষণ করো। এই ছিল প্রশ্ন। তা আমরা এখন উত্তরে যাব। উত্তরটা যে প্রথম প্রশ্নের উত্তর হলো ছিল কি, এনকোডার কি? তো এনকোডার হলো কম্পিউটারের ভাষাকে, মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় পরিণত করাকে বলা হয় এনকোডার। যে মানুষের বোধগম্য যে ভাষা সেটাকে কম্পিউটার বোধগম্য ভাষায় পরিণত করার নাম হলো এনকোডার। এখানে লিখে দিয়েছি, এনকোডার হলো ডিজিটাল বর্তনীর মাধ্যমে মানুষের বোধগম্য ভাষাকে কম্পিউটার বোধগম্য ভাষায় রূপান্তর করা হয়, তাকে বলা হয় এনকোডার। অর্থাৎ মানুষের ভাষাটা কম্পিউটারে বুঝতে পারে সেটা প্রক্রিয়া হলো এনকোডার। তাহলে আমরা এখন খ নম্বর উত্তরে যাব। খ নম্বর প্রশ্নটা ছিল কি, যে এই ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড ব্যাখ্যা করো। যে তাহলে ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড ব্যাখ্যা করো। তাহলে এখানে ইউনিকোড হলো আলফাবেট এবং নিউমেরিক এই শব্দ দুটো নিয়ে গঠিত। তো ইউনিকোড অর্থাৎ আলফানিউমেরিক কোড বলতে বোঝায় যে আলফাবেট বর্ণ ও সিম্বল থাকবে এবং একই সাথে সংখ্যাও থাকবে। তাই ইউনিকোড হলো সকল দেশের আলফাবেট বা বর্ণ নিয়ে গঠিত, সুতরাং ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড। মানে মূল কথা হলো যে দুইটা বর্ণ নিয়ে গঠিত, একটা হলো কি শব্দ নিয়ে গঠিত, একটা হলো আলফাবেট আর একটা হলো নিউমেরিক। এই শব্দ নিয়ে ইউনিকোড গঠিত হয়। তাহলে যদি গঠিত হয় তাই সেক্ষেত্রে বর্ণ এবং সিম্বল থাকবে, একই সাথে সংখ্যাও থাকবে। তাই ইউনিকোড সকল দেশের আলফাবেট বর্ণ নিয়ে গঠিত, সুতরাং ইউনিকোড একটি আলফানিউমেরিক কোড। এই ছিল ক্ষয়ের উত্তরটি, সোজা একটা বিষয়। তো আমরা এখন গড় উত্তরে যাব। গড় উত্তরটা ছিল কি, সেখানে হলো ম্যাথমেটিক্সের বিষয় রয়েছে। আমরা দেখব যে এখানে উদ্দীপকের চার্ট থেকে আপেল ও কমলার যোগফল বাইনারিতে নির্ণয় করো। তো এখানে আপনাদের কমলার আপেলের ইয়া কি রয়েছে এখানে, কমলার আপেল রয়েছে, কমলা রয়েছে এটা, আর আপেল এটা, কমলা এটা। তাহলে 32 আর আছে 12, তো আমরা এটা নেই এখান থেকে। তাহলে আপেল এবং কমলার যে ইয়েটা রয়েছে এখানে আমরা এটা কি বলছে, বাইনারিতে প্রকাশ করতে বলছে। আগে বাইনারি থেকে আজ প্রকাশ করে বাইনারিতে নির্ণয় করো। তাহলে আমরা আগে আপেলের মূল্যটা ইয়া করি, কেন আপেল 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 আছে 12.75 10। তো এখানে 12-র আগে আমরা ইয়া করি, যেহেতু এটা একটা ইয়া সংখ্যা, পূর্ণ সংখ্যা, তো এখানে 6 দুগুণে 12, কিছু থাকে না 0, 2 দিয়ে গেলে 3 দুগুণে 6, 0, আবার 2 দিয়ে দিলে যায় একবার থাকে 1, এরপরে আবার 2 দিয়ে দিলে যেহেতু এখানে 0 আনতে হবে, এর 1 এখানে 0, তাহলে এখানে 12-র বাইনারি হলো কত, এই উত্তরটা হবে এই নিচ থেকে উপরের দিকে, হ্যাঁ 1 1 1 1 0 0, তাহলে এটা হলো মান। এরপর হলো এই যে 0.75, তো এখানে আমরা এখানে এটা দেই, তাই এটা পূর্ণ সংখ্যা, এখানে হলো পূর্ণ সংখ্যা, আর এখানে হলো ভগ্নাংশ, ভগ্নাংশ থাকবে। তাহলে সংখ্যাটা কত রয়েছে 0.75। ভাগ করবো কিন্তু আমাদের বাইনারিতে নিতে হবে, তাহলে আমরা গুণ করবো না, 2 দুইটা গুণ করলে কত হয় 0, 5 10 0, 7 14 1 15, তাই 15 এই 5 আর থাকে কত 1, দশমিক কোন জায়গায়, এই যে জায়গায় দশমিক। এবার আমরা আবার একটা গুণ করব, আবার যদি দুইটা গুণ করি তাহলে কত হয় 2 0 0, 5 2 10 0, হাতে 1, আর এই দুই ঘর পরে দশমিক, এই দুই ঘর পরে দশমিক দেওয়া হলো। তাহলে কি হলো, এখানে গুণ কত তত এই পাশে পূর্ণ সংখ্যা অনুভূত। তা প্রথমে আমাদের পূর্ণ সংখ্যা পাইছে, আবারও পাওয়া গেছে, তাই এটার থেকে ছোট হবে সংখ্যাটা, আরও গুণ করার কোনো ইয়ে নাই। তাহলে আমরা সংখ্যাটা পেয়ে গেছি। এটা মানটা কত হয়, মানটা হয় সুতরাং 75 পয়েন্টের দশমিকের মান পেলাম আমরা 1 1, এইটা 2। তাহলে আমরা টোটালটা লিখতে পারি কত, 12.75-এর দশমিকের বাইনারি মান হলো টোটাল হয়েছে, এখানে পাইছি আমরা 1100, তারপর এখানে পেলাম 11, তাহলে টোটাল পেলাম কত 1100 8 দশমিক এখানে পেলাম 11। তো এটা পেলাম আমরা কি আপেলের মূল্য। এরপর কমলারটা, আর আমরা যদি কমলারটা করি, কমলা আছে 32 পয়েন্ট কত 2, আর বৃত্তে আছে 8। 8 দিলে এখানে আমরা এখানে সংখ্যাটা উঠাই 32.2। তা আমরা এটার বিটে নিয়ে করি, তা বিটে নিয়ে কত হয়? তো বিটে নিলে এখানে বিটে 4 2 1। তা এখানে আমাদের প্রথম দরকার 3, এরপর 2, এরপর 2। তাই 3 যেটা যেটা যে যে প্রয়োজন, যা যা প্রয়োজন তার নিচে আমরা 1 দেবো। তাই 4 প্রয়োজন, এটা নিচে 0। তো এটা প্রয়োজন, এটা প্রয়োজন, কত পেলাম? 3 মান পেলাম 0 1 1। এরপর আবার 2 প্রয়োজন, তাই 2-র নিচে 1 দেবো আর বাকিটা 0 দেবো, 0 1 0। এরপর আমাদের প্রয়োজন 2, তাই সেম আবার একই হবে 0 1 2, তাহলে 0 1 2। তাহলে আমরা দিলাম, আমরা পেলাম এটার বাইনারি মানটা পাওয়া গেল। তো এখন আমরা এটা লিখতে পারি কত? 32.2, এইটার মান পাইছি আমরা 10 0.001, এরপর 1 0.010, এটা মানটা পেলাম। এখন আমাদেরকে বলছিল কি দুইটার মান এখানে বলছিল এতে ক নম্বরে 4 থেকে আপেল ও কমলার মান বাইনারিতে নির্ণয় করো। তো বাইনারিতে কমলার যোগফল বাইনারিতে নির্ণয় করো। আমাদের এখন যোগ করতে হবে দুইটার। আমরা যদি যোগ করি তাহলে আমরা এই যে এটা পেলাম ইয়ার মান, কমলার মান। তাই আমরা ইয়ার মানটা কি কত পেয়েছিলাম? এই যে এটা পাইছি, এটা যে আপেলের প্রথম হয়েছে কত? আপেল প্রথম ছিল আপেল, আপেলের ইয়া পাইছি কত? আপেল, আপেল পেলাম, আপেল আছে কত? আপেল হলো 12.75 10, এটার মান পেয়েছি আমরা 1100.11। এরপরে এটাটা পেলাম কত? এটা হলো কমলা, কমলা আছে কত? 32.28, এটার মানটা আমরা কত পেয়েছি? তো এখানে বসানোর সময় আমাদের একটু সতর্কভাবে বসাইতে হবে। এখানে যখন এখানে এই দশমিকের এই দশমিক আমরা দিলাম দশমিক এই শূন্য, এই শূন্য, এই শূন্য, তাহলে এখানে এরপরে হলো কত? এই থেকে মিল করে বসাইতে হবে, না তাহলে রেজাল্ট ভিন্নতা আসবে। 0, এরপর আবার একটা 1, তারপরে আরেকটা 0, এরপর দুইটা 1 1, একটা 0। তাহলে এখানে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে একটু কি ব্যতিক্রম থাকবে।
তো এখন আমরা এটা কী করতে বলছি, যোগ করতে বলছে। তো যোগ করলে আমরা এখানে যদি বিটে দেওয়ার কোনো প্রয়োজন বোধ নাই, দিলেও হয় না দিলেও হয়। তাহলে এখানে কত হয় 0, এখানে 0 দিতে পারো যদি যোগের প্রয়োজন হয়, আর না হয় মানে এনে ইয়া দিলে কোনো সমস্যা নাই, 0। আর আচ্ছা এখানে বাংলা ইংলিশ হয়েছে, তো এটা সমস্যা নাই। 1 আর 1 কত 2, 1 আর 1 কত 2, 2-এর নাম 0, আবার কত 1 আর 1 কত 2, তার নাম কত 0। তো এখানে কত এই 0 দিলাম মানে। এরপরে আমাদের হাতে থাকে কত 1, 1 থাকলে সে 1 এখানে আসবে, 1 এখানে, এরপরে এই যে 1, তারপর আবার 1, তারপরে 1, তারপরে এখানে 1 এর 1, একবার 1 1 কত 0। তো 0 হলে আবার হাতে 1, 0, আবার হাতে থাকে কত 1। তো 1 থাকলে এই 1 1 2, 2 0, হাতে 1 1 0, এখানে 1। তো এটা কি এই ক্যারিবিটটাকে বাদ যায়। এখানে যে ক্যারিবিটটা আছে সেই ক্যারিবিটটা কি মানুষ ধরা হয় না, এটাকে ক্যারিবিট, ক্যারি বিট। তো এটা বাদ দিলে থাকে কত, রেজাল্টটা হচ্ছে 0 0 1 1 1, তাইলে 0 1 1। তো রেজাল্টটা তাহলে এখানে যে আমরা এই যোগের ক্ষেত্রে আবারও আমি শেয়ার করি যে এখানে 0 0, যদি এখানে 0 দিলেও হয় না দিলেও হয়, তাই 0 0, আবার একে একে, এটা বাংলা ইংরেজিতে মিশ্রিত হয়েছে, তোমরা ঠিক করে লেখো বিষয়টা। এখানে 1 বাংলাতেই অথবা ইংরেজিতে হবে, যেটা যেহেতু উদ্দীপক রয়েছে বাংলাতে বাংলাতেই ভালো। অর্থাৎ 1 1 0, আবার হাতে থাকে 1, 1 1 যোগ করলে 2, 2 বৃত্তি বাদ দিলে থাকে কত 0, হাতে 1, সে 1 এখানে, আবার এখানে 1, 1-এর 1, আবার এই 1-এর 1, তারপরে কি 1-এর 1 কত 0, আবার হাতে থাকে 1-এর 1 কত 0, আর থাকে কত 1, সে 1 এখানে নেমে যাবে। তো এখানে কাটাকাটি একটু, এই যে এই ওয়ানটাও থাকবে, তাহলে কত হয় রেজাল্ট হয় 1 00 111.0, উত্তর হলো এই। তাই 0 1 0 0 1 1 1 0 0 0 এই, এটা ছিল গয়ের উত্তরটা। তা আমরা এখন গয়ের উত্তরে যাব, যে সেক্ষেত্রে আমরা দেখব প্রশ্ন কি ছিল। প্রশ্নটা ছিল যে যোগের মাধ্যমে নাশপাতি ও ড্রাগনের মূল্যের নির্ণয় করা সম্ভব কিনা। তাহলে আমরা এখন একটা উত্তরে যাব। তো উত্তরে যাব।
তাহলে আমরা যোগের মাধ্যমে নাশপাতি ড্রাগনের মূল্যের পার্থক্য নির্ণয় করা সম্ভব কিনা সেটা এখন বিশ্লেষণ করব। তো দেখবো যে তাহলে আমরা এখানে যে কি নাশপাতি এবং ড্রাগন, তাহলে দেওয়া আছে কত? দেওয়া আছে নাশপাতি, নাশপাতি নাশপাতি আছে 2C 16 এবং ড্রাগন ড্রাগন 110 2। তাহলে আগে আমরা এখন যেহেতু মূল্যের পার্থক্য নির্ণয় করতেছি, তাহলে আগে আমাদের কি করতে হবে, আগে এই সংখ্যাটারে আমাদের পরিণত করতে হবে, বিটে নিতে হবে। তো বিটে নিতে হলে আমাদের কি করতে হবে, এটার আমরা এখন যদি এখানে দেখাই, তাহলে 2 আর সি, এটার কি একটা হেক্সাডেসিমাল সংখ্যা যেহেতু, তাহলে এখানে আমরা 2 8 4 2 1, তারপর 0 0 1 0, তারপর হলো তাহলে আমরা এখানে এটা কত সি, তাহলে এখানে মান পেলাম কত, এটার মান পেলাম 00 1 0, আর সির মান কত, সির মান হলো 12, এর মান যদি 11 হয় সির মান কত 12, তাহলে সির মান 12 হলে 12 আমার দরকার কত, এখানে যেটা যেটা দরকার সেটা নিচে নিচে আমরা কি দিব 1 দিব। এটা দেখো 8 8 4 12 0 0, তো এটা কত 0 0 1 1। এখন আমরা মান পেলাম, তো এটার মান পেলাম কত 2 C 6 16, তো এটার মান হচ্ছে 0 0 1 0 11 0 0। আর এটার মান আছে, ড্রাগনের মান আছে কত, ড্রাগন আছে 1 0 0 0। তো এখানে এটা তাহলে এখন আমাদের যদি ইয়াতে বলতে বলছে যে যেহেতু যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় করতে, তার মানে বিয়োগ করতে বলছে, আর বিয়োগ করতে হলে আমাদের সংখ্যাকে আগে পরিপূরক করে নিতে হবে। পরিপূরক করতে হবে কোনটারে, যে সংখ্যাটা সবচেয়ে ছোট। তাই ছোট সংখ্যা কোনটা, এই যে আমরা দেখতে পাচ্ছি এই সংখ্যাটা কি ছোট, আর এটা যদি আমরা পরিপূরক করি তাহলে পরিপূরক করতে হলে আগে বিটে নিতে হয়, তাই বিটে নিতে হলে কয় 8 বিটে হয়, চারটা চারটা করে। তাই এখানে আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, তাহলে আমরা এটা কি করতে পারি, এটা আমরা এই 1 0 0 1 0 বাম দিকে শূন্য দিতে হবে। কী দেবো? বাম দিকে শূন্য দিতে হবে। যদি দশমিক থাকে দশমিকের বাম দিকে, আর দশমিকের পরে থাকলে প্রথম ডান দিকে দিতে হবে। তো এখানে এটা হলো আমরা বিটে নিলাম। বিটে নেওয়ার পরে পরিপূরক তো তোমরা জানো যে যা থাকবে তার বিপরীত। এখানে যেহেতু 1 0 আছে, তাই 0 থাকলে 1 1 1, এনে আবার 1 আছে 0, এনে 1, এনে 1, এনে 0, এনে এখানে 1। তো এখন আমরা এটারে কি করবো, এটার সাথে আমরা যদি 1 যোগ করে দেই, 1 যোগ করলে তাহলে কি সেটা হবে কি দুইয়ের পরিপূরক। দুইয়ের পরিপূরক করলে কত হয়, এখানে হয় 0, এখানে 1, এখানে কত 1, এরপরে এখানেও 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 1, এখানে 1। তাহলে কয়টা হলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তো সাতটা। তাহলে আমি আবারও দেখাই যে এখানে 1 1-এ যোগ করলে 0, হাতে 1, সে 1, এখানেও যোগ করলে 1, তারপরে এই একের 1, এই একের 1, এই 0 0, এই ওয়ানের 1, এই ওয়ানের 1, এই ওয়ানের 1। তা আমরা পাইলাম পরিপূরকের মানটা। এখন আমাদের যে মানটা আছে এখানে এটা, সেটা দেওয়া সেটার সাথে আমাদের যোগ করলেই রেজাল্টটা হয়ে যাবে। তাহলে আমরা এখানে যোগ করার জন্য পেজটা একটু আমি ইয়ে করে নিই যাতে বুঝতে সুবিধা হয়। সে মানটা পেয়েছিলাম কত আমরা, যেমন 2C 2C 16, 16-এর মান পেয়েছি আমরা, এটা মান পেয়েছিলাম আমরা 11 11 কত, 11 না 00 1 0 11 11 00 1 0, আরেকটা পেয়েছি, তারপর কত 1 11 0 0 11 0 0 1। এরপর আমরা ড্রাগনের যে ইয়াটা পেয়েছিলাম, ড্রাগনের যে ইয়া পেয়েছি, ড্রাগন পরিপূরক করে আমরা পেয়েছিলাম কি, পরিপূরক পেয়েছিলাম এটা। তাই পরিপূরক এটা নিচেরটা নিচে আমরা বসাবো। তা লাস্টে ছিল 0 3টা 1, লাস্টে ছিল 0, এখানে লাস্টে 0 0 3টা 1, একটা দুইটা তিনটা 1, তারপর আরেকটা 0, এরপর আবার তিনটা 1, একটা দুইটা তিনটা। এই ছিল এখানকার ইয়াটা। তাহলে এখানে আমরা যোগ যদি করি, এটা যোগ করি তাহলে কত হয় 0 1, তারপর থাকে কত 0, আবার এখানে একের এক কত হয় এক এক হলে আবার শূন্য হয়, আবার শূন্য হলে এখানে এক এক শূন্য শূন্য এক এক শূন্য, হাতে এক, এই শূন্য, আবার ওয়ান, আবার হাতে কত এখানে দুই, আবার শূন্য, আবার কত, আবারও শূন্য, হাতে থাকে কত এক, সে এক এখানে। তো এখানে সময় ক্যারিবিটটা কি কাউন্টেবল না, তো এটা আমরা যদি ক্যারিবিটটা বাদ দিই তো এখানে কত থাকে, এই যেটা বাদ দিয়ে দিলে এখানে থাকে কত, এই ডাবল তিনটা শূন্য বাদ দিয়ে দিলে এখান থেকে 0 0 0 1 1 0 1 0। তাহলে এখানে তো এতটুকুর মান যদি এটা হয় বা এটা বাদ দিয়েও লেখা যায় এই তিনটা শূন্য, তাহলে আমরা উত্তর লিখতে পারি কত, উত্তর লিখতে পারি 0 0 1 1 0 1 0 2 বা কত, এটার মান হলো কত 26 আছে দশমিকে ভাঙাইলে এত টাকা। উত্তর ছিল এই। তো আশা করি তোমরা সকলে বুঝতে পারছো। যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে বোঝার ক্ষেত্রে, তো সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি কোনো সমস্যা হয় সেটা কমেন্টসে জানাও, অবশ্যই সমস্যার সমাধান করার জন্য ফিডব্যাক দেবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।